একদম রোদে থাকা যায় না। এই যে নোংরা, এলে জল খাওয়া লাগে না, জল খাওয়া বোতল পরিষ্কার করে ধোয়া বোতল, বোতলগুলোতে জল খাবো। দে। ও বাটিগুলো ভরা, শাপলা বাটিগুলো ভরা। এই যে দেখো আমার মেয়ে কাজ করতেছে, চা খাওয়া হচ্ছে। আমার এক দিদি আমাদেরকে আমাদের বিছন গাড়া নিচে। এখন আবার বাড়ি থেকে খাওয়া দাওয়া করে আসবো, বিছন তুলবো, বিছন তুলে আবার পরে গাড়বো। একদিনে কি অবস্থা বাবা রে শরীরের যা। চলো বাড়ি যাই, চলো। চলো বাড়ি চলো, এখন বাড়ি যাই গো, বাড়ি যাই এখন, বাড়ি গিয়ে। তো গাইস কেমন আছো তোমরা সবাই? প্লিজ একটু। হ্যাঁ হুম মা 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 হুম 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 পড়িস না গো। এই যে হাসকিনি, হাসকিনি নিয়ে গেছি জমিতে, ঘাস হচ্ছে, ঘাসগুলা হাসকিনি দিয়ে টাইনে টাইনে ওগুলা উঠেছি, তার জন্য হাসকিনিটা নিয়ে গেছি। তারপর ধান লাগাচ্ছিলাম, তো এখন এগুলো হয়ে গেছে, হাসকিনিটা বাড়ি নিয়ে যাচ্ছি। চিরুনি, এটা চিরুনি, হাসকিনি না চিরুনি। কার কার বাড়িতে এরকম চিরুনি আছে বন্ধুরা? তোমাদের চিরুনি লাগলে নিয়ে যেও আমাদের বাড়ি থেকে। চলো চলো শোনা চলো। তাতা থই থই।
Doctor, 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 doctor.
পরিষ্কার ধুয়ে আয়। গা ধোবো? হুম হুম এলে পাল্টা পাল্টায় রান্না খাই, এগুলো পাল্টান পাল্টা পাল্টা খেয়ে দেয়, তারপর ওগুলো আরো পড়ে যাওয়া নাকবে। Hello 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 guys, hello hello, please একটু ঝটপট যুক্ত হয়ে যায় সবাই।
পাখানাতে ভিতরে তো ওইখান যদি পরে ওটাকে বিড়া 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 বিড়া
বন্ধুর কাছে বন্ধুর কাছে মনুর কাছে গুরুর কাছে
খুব নয় বিড়া পড়ে যাবো করে আজ ওটা সন্ধ্যায় আজ কখনো।
গন্ডগোল হলে আর নিন যাব না, একবার নিন গন্ডগোল হলে
হ্যালো হ্যালো
পড়িবে, এখন পড়িবে
দাও তো মোটরে না সুস্থ লাইন নাই।
তাতে তাতে।